লিসার মাথায় অনেক কিছুই ঘুরপাক খাচ্ছিল। তখনই পিছন থেকে জেহবের আওয়াজ পেল, হেই লিসা, কেমন আছো? বেচারা ভয়ের চোটে সবকিছু গুলিয়ে ফেলেছে। লিসা পেছনে ঘুরে ভ্রু কুঁচকে বলে, তুমি এখানে কি করছো? হ্যাঁ, তুমি এখানে থাকতে পারো আর আমি থাকতে পারি না। আমাকে জিমিন ডেকেছে এখানে, কিন্তু এখন তাকেই খুঁজে পাচ্ছি না আমি। তাহলে আর খোঁজার দরকার নেই। হোয়াট? ইয়ে মানে, শোনো না, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আড়াল থেকে চারজন সবকিছু দেখছে। সেদিন না ব্রোকে খুব বলছিল, আর এখন নিজেরই ফাটছে। সুগা হাসতে হাসতে তার অবস্থা খারাপ। যেমন তোমার ক্ষেত্রেও হবে। হ্যাঁ, মোটেও না, আমি তো এমনভাবে প্রপোজ করব সে না করতেই পারবে না। কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স একদম ভালো নয়। শাট আপ, দুজন চুপ করে থাকো। তোমরা ঝগড়া করলে ভাইয়া আর লিসার কথা শুনতে পাবো না। এতদিনে একটা ভালো কথা বললে, শুনে মনটাতে অনেক ভালো লাগছে আমার। জেনি ইয়নহুর দিকে রাগি রাগি চোখ করে তাকায়। সবাই চুপ হয়ে যায়। হ্যাঁ বলো, কি কথা বলবে? বলবো, কিন্তু বলো তুমি রাগ করবে না তো? উফ, সেই পচা মার্কা ডায়লগ, বাদ দাও, বলতে হবে না। আমি বরং চলে যাই, জিমিনকে তো কোথাও দেখতেই পেলাম না। লিসা চলেই যাচ্ছিল, তখনই জেহব ওর হাতটা ধরে টেনে হাঁটু মুড়ে বসলো। কি? চুপ, একদম চুপ, কথা বলবা না। আমি যা বলছি মন দিয়ে শুনবে। ভাইয়া প্রপোজ করছো না পড়া বোঝানোর জন্য চুপ থাকতে বলছো? একজন ডাক্তারের কাছ থেকে এর বেশি আর কি আশা করা যায় বলতো? অনেক দিন থেকেই বলার চেষ্টা করছি কিন্তু পারিনি, তবে আজকে বলতে চাই নিজের মনের কথা। Lisa, I love you. ঠিক তখনই ব্যাকগ্রাউন্ডে গান বেজে উঠল, হামারি আধুরি কাহানি। এদিকে চারজন অবাক, কিন্তু সুগাকে দেখে তেমন মনে হচ্ছে না। এই গানটা কে চালাতে বলেছে এই মুহূর্তে? আমি, কারণ লিসা আপি অরিজিৎ সিং এর খুব বড় ফ্যান। তা বলে আধুরি কাহানি? সুগা, তুই সিঙ্গেল বলে কাউকে ডুয়েট I mean mingle হতে দিবি না বলতো? এদিকে গান শুনে তো জেহব পুরো ভেবাচাকা খেয়ে গেছে। ভালোবাসা শুরু হওয়ার আগেই এরকম স্যাড সং। হঠাৎ গান বন্ধ হয়ে আবার বেজে উঠল, জনম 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 সাথ চলনা ওহি, এই গানটা।
যাই হোক, ঠিক সময়ে গানটা বন্ধ করে দিতে পারলাম। উফ, হয়ে গেছে একটা মিস্টেক। ওইদিকে দেখ। লিসা, কিছু তো বলো। কি বলবো, তুমি তো অন্য কাউকে ভালোবাসো। ভালো তো বাসি, কিন্তু তাতে কি হয়েছে? কি হয়েছে মানে? তুমি কি দুজনকে নিয়ে সংসার করবে? ভাবছি তাই করব, দুটো ব্যক্তি তো একজন, তাই না? মানে? মানে তুমি সোজাসুজি কথা বলতে পারো না নাকি? এবার জেহব উঠে দাঁড়ায়। তুমি তো শুধু এটা জানো যে আমি কাউকে ভালোবাসি, কিন্তু কাকে ভালোবাসি সেটা কি জানো? লিসা দুদিকে ঘাড় নাড়ল, যার অর্থ সে জানে না। তোমাকে ভালোবাসি। এবার তো লিসা আশ্চর্যের অষ্টম আকাশে পৌঁছে গেছে। তুমি যদি না চাও আমি তোমাকে জোর করব না আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করার জন্য, তাতেও আমি খুশি হব, কারণ তোমার খুশিতেই আমি খুশি। ডায়লগটা কোথা থেকে আসলো? এরকম কিছু তো আমরা শেখাইনি, ঠিক বুঝলাম না। মাথায় তো শুধু চুল আছে, বুদ্ধি কি একটু আছে? জিমিন নিজের হিল জুতো দিয়ে সুগার পায়ে চেপে দিল। আও মা! ইয়নহু সুগার মুখটা চেপে ধরল যেন ও কোনো আওয়াজ করতে না পারে। জেহব চলে যাচ্ছিল, তখনই লিসা ডাকলো, ডাক্তারবাবু শোনো। জেহব ঘুরে দাঁড়িয়ে বলে, কিছু বলবে? আমি না ভালো রান্না করতে পারি না। তো বিয়ের পর তুমি আমাকে বকবে না তো? আমি ধীরে ধীরে শাশুড়ি মায়ের কাছ থেকে শিখে নিব। মানে তুমি? থাক, আর কিছু বলতে হবে না, শুধু কান খুলে শোনো। I love you ডাক্তারবাবু। আমার বিশ্বাস হচ্ছে না এখনো। এখনই বিশ্বাস হয়ে যাবে বলে জেহবের কালে টুপ করে কিস করে দিল। এতে জেহবের চোখ বেরিয়ে গেছিল বললেই হয়। তারপর লিসা জেহবকে জড়িয়ে ধরলো। জেহবের তো মনে 100 লাড্ডু ফুটেছে। জেহবও ওকে জড়িয়ে ধরে। এবার চারজন একসাথে চিৎকার করে বেরিয়ে আসে। ওদের চিৎকার শুনে জেহব আর লিসা ভয় পেয়ে গেল আর একে অপরের থেকে দূরে সরে চলে এলো। আমার ভেটকি পাতুরি রেডি রাখবে তো? অবশ্যই। জিমিন, তুই সব জানতিস তাই না? হ্যাঁ, আমি ছাড়া কেউ তোমাকে এখানে আনতেই পারতো না। তার ওপর কাল রাতে তোমার পেট থেকে তো সব কথা বেরই করেছি। থাক, নিজেকে আর বাহবা দিতে হবে না। দেব, তুমি কি করবে শুনি? উফ, ইয়নহু আর জেনি চুপ থাকলে তোরা শুরু করিস, আর তোরা চুপ থাকলে ওরা দুজন শুরু করে। কি করব তোদের নিয়ে বলতো? কিন্তু যাই বলো, আমি কোনোদিনও ভাবিনি তে আর জেকে একে অপরের প্রেমে হাবুডুবু খাবে। সুগা জিমিনের দিকে তাকিয়ে বলে, সবাই মিঙ্গেল হয়ে যাচ্ছে আর আমি এখনো সিঙ্গেল থেকে গেলাম। সবাই চায়ের দোকান খুললে তুমিও কি চায়ের দোকান খুলবে?
এসব বাদ দাও, চলো কেক কাটি। জেহপ আর লিসা দুজনে একসাথে কেক কাটলো। প্রথমে দুজন দুজনকে খাওয়ালো, তারপর বাকি চারজন খেলো। ইয়নহু ইচ্ছা করে জেনির গালে কেক লাগিয়ে দিয়েছে। এটা কি হলো? কেক মাখানো হলো। জেনি ইয়নহুর দিকে তেড়ে গেল। ইয়নহু তো এক ছুটে পগার পার, ওর পিছনে পিছনে জেনিও ছুটছে। ওরা দুজনেই রিসর্টের এক অন্যদিকে চলে গেছে। হঠাৎ ইয়নহু থেমে যায়, জেনিও থেমে যায় ওর কাছে গিয়ে। এবার তোমাকে মজা দেখাচ্ছি, দাঁড়াও। ইয়নহু কিছু না বলে জেনির হাত ধরে কাছে টেনে নিল, তারপর নিজের গালটা জেনির গালে ঘষে নিল। নাও এবার শোধবোধ। জেনি তো ভাবতেই পারেনি যে ইয়নহু এরকম কিছু করবে। বেচারি তো লজ্জায় গালগুলো লাল হয়ে গেছে। ওহো, নাগিনরাও লজ্জা পায়। এখনো তো তেমন কিছুই করিনি, তবে করতে কতক্ষণ বলো? এবার তো জেনি লজ্জার সাথে সাথে চোখগুলো বড় বড় হয়ে গেছে। বাই the way, একটা কথা বলার ছিল। আমার না তোমাকে খুব ভালো লাগে। আর একটা কথা তো নিশ্চয়ই জানো যে ভালো লাগা থেকে ভালোবাসা হয়। বলেই ইয়নহু শীষ দিতে দিতে জেহপের কাছে চলে আসে। এদিকে জেনি তো অবাক। সন্ধ্যাটা সবার এভাবেই কাটে। জেহপদের বাড়িতে সকাল থেকে হইচই পড়ে গেছে, বাড়ির একমাত্র ছেলের বিয়ে বলে কথা। হ্যাঁ ঠিক ধরেছ, আজ জেহপ আর লিসার বিয়ে। লিসাকে প্রপোজ করার পরই দুই বাড়ি থেকে পাকা কথা হয়ে গেছে। তে জেহপের গায়ে হলুদের যাওয়ার জন্য সকাল থেকে উঠে রেডি হচ্ছে। আজ তে হলুদ জামদানি শাড়ির সঙ্গে লাল ব্লাউজ পরেছে, খোলা চুল, মাঝারি সাইজের লাল একটা টিপ, কানে অক্সাইডের বড় বড় ঝুমকো, ঠোঁটে লাল লিপস্টিক। এতেই তেকে দুর্দান্ত লাগছে। সব থেকে বড় ব্যাপার হলো আজ জিমিনও তের মতোই সাজবে। তে রেডি হয়ে আয়নায় নিজের চুল ঠিক করছিল, তখনই জাংকুক পেছন থেকে এসে জড়িয়ে ধরে। জেহপ আর লিসার বিয়ে দেখে আমারও বিয়ে বিয়ে পাচ্ছে। তো করে নাও গিয়ে আর একটা বিয়ে। তুমি তো শুধু রেগেই যাও। এই শোনো না, আমরা দুজনও বিয়ে করে ফেলি চলো। না। কেন? আমি বারবার এই বিয়ের এত ঝামেলা সহ্য করতে পারবো না। এবার আমাকে ছাড়ো। জাংকুক তেকে ছেড়ে দিল। তারপর তের গাল ধরে টেনে নিজের কাছে এনে কিস করতে যাবে, ঠিক তখনই সুগা চলে আসে। ব্রো, আহা, কতবার বলবো দরজাটা খুলে রোমান্স করবি না, আমার লজ্জা করে তো নাকি? তে তো লজ্জায় নিচে চলে গেছে। সুগা, তুই কি চাস বলতো আমাকে? আমি আবার কি চাইবো? আমি আর তে যখনই একটু কাছাকাছি আসি তখনই তুই হাড্ডি হয়ে চলে আসিস। এখন সব দোষ এই সুগা ঘোষ। বল, আগে ছোট ছিলাম তখন তুই কত আমাকে ভালোবাসতিস, এখন একটুও ভালোবাসিস না, সবসময় শুধু বকিস আমাকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাচ্চাদের মতো কাঁদতে হবে না, চল।
ওদের পুরো বাড়ি পৌঁছে গেছে জেহবের গায়ে হলুদে। সবাই মিলে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করলো। এরকম সময় জিমিন হাজির হলো। জিমিন আর তে বলতে গেলে একই রকম সেজেছে। ইয়নহু তো আগে থেকেই আছে। জেহবকে গায়ে হলুদ লাগানোর পর সবাই হলুদ নিয়ে দোল খেলতে লেগে গেল। এদিক সেদিক ছোটাছুটি করছে সবাই। জিমিন হাতে হলুদ নিয়ে জেনিকে মাখানোর জন্য দৌড়াদৌড়ি করছিল, তখনই সুগার সাথে ধাক্কা খেলো। জিমিনের হাতে থাকা হলুদটা সুগার সাদা পাঞ্জাবিতে লেগে যায়। সরি, আমি বুঝতে পারিনি বলেই অন্যদিকে ছুটে চলে গেল জিমিন। এদিকে সুগা, আরে আমাকে তো কিছু বলার সুযোগই দিল না এই মেয়েটা। এদিকে জেনি লুকিয়েছিল, হঠাৎ পিছন থেকে এসে ইয়নহু ওর গায়ে হলুদ লাগিয়ে দিল। এমনিতেও ভালোবাসার রং লাল হয়, আমাদের ভালোবাসাটা না হয় হলুদ দিয়েই শুরু হোক। একটা ছেলে কি প্রকারের নেশা করলে এরকম আলতু ফালতু বকতে পারে, সেটাই আমি এখন ভাবছি। ইয়নহু জেনিকে নিজের দিকে ঘুরিয়ে বলল, তুমি আমাকে নেশাখোর বলতে পারলে আমার কষ্ট হয় না বুঝি? আমি বুঝতে পারছি না যে তোমার আমার প্রতি ভালোবাসাটা কোথা থেকে উদয় হলো। আমিও এই বিষয়টা নিয়ে ভাবি, কি করে তোমার মতো নাগিনের প্রেমে পড়লাম আমি। আমি নাগিন, দাঁড়া, নাগিনের ছোবলটাও তোকে দিচ্ছি। ইয়নহু তো দৌড় দিল, জেনিও ছুটতেই যাচ্ছিল। তখনই ওর মা ডাকে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য। আজ বেঁচে গেলে, নইলে মেরে একদম উপরে পাঠিয়ে দিতাম। সবাই মিলে লিসার বাড়িতে পৌঁছালো। লিসা হলুদ শাড়ির সঙ্গে ফুলের গহনায় খুব সুন্দর লাগছে তাকে। সবাই মিলে লিসার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করলো। হঠাৎ জাংকুক জিজ্ঞেস করলো, তে জিমিন আসেনি? ওর তো আসার কথা ছিল আমাদের সাথে। এসেছে তো, মনে হয় অন্য গাড়িতে এসেছে। না, জিমিনকে আমি কোনো গাড়িতেই দেখতে পাইনি। আরে তাহলে জিমিন যাবে কোথায়? ফোন করে দেখো। তে জিমিনকে ফোন করলো, কিন্তু ফোন সুইচ অফ। হতেও পারে যে প্রাণদার বাড়িতেই রয়ে গেছে বলেই সুগা জেহবকে ফোন করলো, কিন্তু জেহব বলল জিমিন আছে কিনা ও দেখে বলবে। এ কথাটা বলে ফোন কেটে দিল। এভাবে একটা জলজান্ত মানুষ উধাও হয়ে গেল কোথায়? আরে যাবে কোথায়, এখানে না এলেও আমাদের বাড়িতেই থাকবে। ব্যাপারটা হালকা নিলে হবে না, আমার না টেনশন হচ্ছে। বাড়ি চলে যায়নি তো আবার? আরে যেখানেই যাক, ফোনটা কেন সুইচ অফ থাকবে ওর? সুগার ফোনে আবার ফোন এলো জেহপের। জেহপ বলল জিমিন ওখানে কোথাও নেই, জিমিনের বাড়িতে ফোন করো তে সিস্টার ইন ল। তে কথা না বাড়িয়ে ফোন করতেই জানলো জিমিন বাড়িতে যায়নি। সবার চিন্তা বেড়ে গেল।
এরকম চুপ করে দাঁড়িয়ে না থেকে চলো সবাই খোঁজা শুরু করি। সুগা রেগে গিয়ে বলল, কাকে খুঁজবি? এত বড় একটা মেয়ে যার কোনো কমন সেন্স নেই, বলা নেই কওয়া নেই, কোথাও উধাও হয়ে গেল। আমি যদি আগে ওকে খুঁজে পাই না তাহলে গালে কষিয়ে একটা থাপ্পড় মারবো বলেই সুগা অন্যদিকে চলে গেল। একটা রুমের মধ্যে বোগম সোফায় বসে আছে, সামনে একটা মেয়েকে চেয়ারের সাথে বাঁধা আছে আর কিছু লোকজন আছে আশেপাশে। মুখটাও কালো কাপড় দিয়ে ঢাকা। মেয়েটা শুধু ছটফট করছে। উফ তে, এত ছটফট করো না তো, আজ তোমাকে কেউ বাঁচাতে পারবে না। আজ তুমি আর আমি এক হয়ে যাব। তোমার ওই সো কল্ড হাজবেন্ড ও কিচ্ছু করতে পারবে না। এই, ওর মুখটা থেকে এত বড় কাপড়টা সরা না। লোকটা মুখের থেকে কালো কাপড়টা সরাতেই বোগম চমকে উঠল। কুত্তা, জানোয়ার, শুয়োর, গিরগিটি, লাল জলহস্তি, পারমিনসে, মুখ পোড়া, হনুমান, অনামুখ বাদর, এই জন্মে তোকে কেউ বিয়ে করবে না। তোরা কাকে তুলে নিয়ে এসেছিস? এটা তো তের বন্ধু জিমিন। ওদের কি বলছিস? দম থাকলে আমার হাত খুল, তারপরে তোর জায়গা তোকে দেখিয়ে দিব। বোগম রেগে গিয়ে জিমিনের গালে একটা চড় দিল। একদম চুপ থাকবি, এমনিতেই তেকে তুলতে গিয়ে তোকে তুলেছে, বেশি বকবক করলে মেরে ফেলবো। <laughs> লাইক সিরিয়াসলি, মানে বোগম একবার জাংকুককে উঠাইতে গিয়ে জেহবকে উঠাই নিয়ে আসছে, এবার তেকে উঠাইতে গিয়ে জিমিনকে উঠাই নিয়ে আসছে। আল্লাহ, বেচারা একটা কাজও ঠিকভাবে করতে পারে না, রিভেঞ্জটা পর্যন্ত ঠিকভাবে নিতে পারে না। এটা সত্যি হাস্যকর। আচ্ছা, ও যা খুশি করুক, চলো আমরা গল্পে ফিরি, দেখি কি করে। তোর পুরুষত্ব তো ওটাই, পারলে আমার হাত খোল। তারপরে বোগম জিমিনের মুখে সেলোটেপ লাগিয়ে দিল। একটা কাজও ঠিক করে করতে পারো না তোমরা। প্রথমে জাংকুককে তুলতে বলা হয়েছিল, তার বন্ধুকে তুলে নিয়ে এলে, আর এবার তেকে তুলতে বলা হয়েছে, তার বন্ধুকে তুলে নিয়ে এলে। আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা তোরা। সবাই চলে গেল। বোগম সোফায় বসে কিছুক্ষণ জিমিনের দিকে তাকালো। জিমিন তো পারলে বোগমকে কুচি কুচি করে কাটবে। কিছু একটা ভেবে বোগমের ঠোঁটে হাসি খেলে গেল। বোগম তেকে ফোন করলো। দুই তিনবার রিং হওয়ার পর তে ফোনটা ধরলো। প্লিজ বোগম, আমাকে ডিস্টার্ব করবে না, এমনিতেই আমরা সমস্যায় আছি। ওহো, রাগ করছো কেন তে বেবি? তোমার সমস্যা তো আমার কাছে। কি বলতে চাইছো তুমি? এমনিতে আমরা সবাই সমস্যায় আছি, সো প্লিজ বিরক্ত করো না। আরে আরে, পুরো কথাটা তো শোনো। তোমরা যাকে চারিদিকে খুঁজছো সে এখন আমার কাছে। কি? জিমিন তোমার কাছে? হ্যাঁ, আমার গুন্ডারা তোমাকে তুলতে গিয়ে তোমার বন্ধুকে তুলে নিয়ে এসেছে। যাই হোক, তুমি যদি নিজেকে আমার কাছে সমর্পণ না করো তবে তোমার জিমিনের লাশ খুঁজেও পাবে না।
আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি মিথ্যা কথা বলছো। বগম কিছু না বলে জিমিনের মুখ থেকে সেলোটেপ খুলে এক থাপ্পড় দিল আর জিমিন চিৎকার করে উঠল, না এরকম করো না প্লিজ, জিমিন তো তোমার কোনো ক্ষতি করেনি বলো। ক্ষতি তো তুমি করেছো, কিন্তু ফলটা না হয় ওই ভোগ করুক। ভাবছি ওর সঙ্গে। প্লিজ প্লিজ এরকম কিচ্ছু করো না, ও আমার বোনের মতো, আমি তোমার সব কথা শুনবো। না তে, তুই এমন কিচ্ছু করবি না, বগম তোকে ভয় দেখাচ্ছে। চুপ, একদম চুপ কর। আর তে, তুমি যদি আজকে আমার কাছে নিজেকে ধরা না দাও তবে কোথায় যেতে হবে বলো? Good girl. আর শোনো, একলা আসবে, কেউ যেন জানতেও না পারে তুমি আমার সঙ্গে। আর হ্যাঁ, পুলিশকে ফোন করলে জিমিনের অনেক বড় ক্ষতি করে দেব। না না, আমি কাউকে বলবো না। বগম তেকে ঠিকানাটা পাঠিয়ে দিল।